জল ডিঙিয়ে কঙ্কালীতলায় বিয়ে, শ্রাবণ মাসে ভাসল প্রেমে ভেজা সাত পাক। টানা বৃষ্টিতে জলমগ্ন বীরভূমের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা মন্দির। আর সেই জল ডিঙিয়ে হাঁটু জলে দাঁড়িয়ে জীবনের নতুন পথে যাত্রা করল এক প্রেমিক যুগল। শ্রাবণ মাসের এক অভূতপূর্ব দিনে কঙ্কালীতলা সাক্ষী রইল এক ব্যতিক্রমী বিয়ের। বীরভূম জেলার ইসলামবাজারের বাসিন্দা প্রিয়তোষ রায় ও শ্রাবণী সরকার দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে আবদ্ধ। শ্রাবণ মাসে মহাদেবের পবিত্র আশীর্বাদ নিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেয় তারা। তাই বিয়ের স্থান হিসেবে বেছে নেয় কঙ্কালীতলা সতীপীঠ মন্দিরকে। কিন্তু বিয়ের দিন বাদসাধে প্রকৃতি। কোপাই নদীর জলস্তর বেড়ে কঙ্কালীতলা মন্দির চত্বরের জলের নিচে চলে যায়। পুরো এলাকা হাঁটু জল, তবুও পিছপা হয়নি বরকনে। বর ধুতি গুটিয়ে আর কনে শাড়ি সামলে জলে নেমে পড়েন সাত পাকে বাঁধা পড়তে। মন্দির প্রাঙ্গণে জলে দাঁড়িয়ে থেকে সেরে ফেলা হয় বিয়ের সমস্ত অনুষ্ঠান। পবিত্র জল, শ্রাবণ মাসের আধ্যাত্মিক আবহাওয়া আর মহাদেবের আশীর্বাদে সম্পূর্ণ হয় তাদের বিবাহ।
কি অবস্থাতে আপনাদের বিয়ে আজকে হলো কঙ্কালীতলাতে?
ঢুকেই দেখলাম অনেক জল, জলের মধ্যে দিয়ে এলাম, এসে মায়ের আশীর্বাদে বিয়ে হয়ে গেল। একটু অসুবিধা হলো, বাকি মায়ের কৃপাতে সব ঠিকঠাক হয়ে গেছে।
কেমন লাগলো? এটা তো একটা আলাদা ধরনের বিয়ে হলো।
খুব ভালো লাগলো, সারা জীবন মনে থাকবে যে এইভাবেও বিয়ে করেছিলাম। আর আপনারা ইন্টারভিউ নিতে এসেছেন, সব থেকে বড় কথা।
আপনার নাম?
শ্রাবণী রয়।
বিয়ে তো হলো দাদা, কিভাবে বিয়ে করলেন, কিরকম অনুভূতি?
হুম। বিয়েটা একদম মানে একদম অন্যভাবে বিয়ে হলো। সাধারণত এইভাবে বিয়ে হতে আমি দেখিনি। আমি অনেকগুলো বিয়েতে এসেছিলাম, খুব ভালো লাগলো এইভাবে বিয়ে হলো, স্মরণীয় হয়ে থাকবে এই দিনটি।
কি অবস্থা এখন কঙ্কালীতলা?
হ্যাঁ, বন্যাতে ভর্তি হয়ে গেছে একরকম, কিন্তু তার মধ্যেও আমাদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে।
কতটা কতটা জল?
জল পায়ের হাঁটুর কাছাকাছি, একটু নিচে, তার নিচে একটু, হ্যাঁ।
এক হাঁটু জল পেরিয়ে তার মধ্যেই বিয়ে করলেন।
হুম হুম হুম।
আপনার নাম?
প্রিয়তোষ রায়।